ইসরায়েলি কোনো হামলা ইরানে আঘাত হানার সুযোগ দেবে না ইরান। তেল আবিবের চালানো হামলা প্রতিরোধ করতে ২৩ জুন রাতেই ইরান তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সচল করেছে, যা রুখে দিচ্ছে ইসরায়েল থেকে আসা ক্ষেপণাস্ত্রগুলো। রয়টার্সে প্রকাশিত এক প্রতিবেদন থেকে জানা যায়, ইসরায়েল যখন ইরানি রাজধানীতে সাম্প্রতিক সংঘাত শুরুর পর থেকে তাদের সবচেয়ে বড় হামলা চালায়, ঠিক তারপরই বৃহৎ আকারে তেহরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে তোলে দেশটি। ইসরায়েল ডিফেন্স ফোর্সেস IDF এর একজন মুখপাত্র এক বিবৃতিতে জানিয়েছিলেন যে ইসরায়েলি সেনারা ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC এর থারাল্লা ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে। এই ঘাঁটি মূলত তেহরানের প্রতিরক্ষার দায়িত্বে রয়েছে। এছাড়াও ইরানের বাজিস মিলিশিয়াদের সদর দফতরও তাদের আক্রমণের লক্ষ্য ছিল। বেলা গড়াতেই তেহরানের বিভিন্ন স্থানে হামলা চালানো হয়, যার ফলে শহরের কিছু উত্তরাঞ্চলের বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। ইসরায়েলিদের এই হামলায় ৫০টি যুদ্ধবিমান এবং ১০০টিরও বেশি যুদ্ধাস্ত্র ব্যবহার করা হয়েছিল বলে IDF জানায়। আক্রমণের মূল লক্ষ্য ছিল তেহরানের উত্তর, মধ্য এবং পশ্চিমাঞ্চলীয় এলাকাগুলো। আর এভাবেই এক রাতে তেহরানের আকাশ যেন রণক্ষেত্রে পরিণত হয়, যেখানে ইসরায়েলের আক্রমণ আর ইরানের প্রতিরোধের এক নাটকীয় লড়াই চলছিল।